আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. এই বৃষ্টির দিনে মায়ের হাতের স্পেশাল ভুনা খিচুড়ি আর গরুর কালা ভুনা খেলাম, আর আপনাদের সাথে মা কিভাবে রান্না করলো সেই রেসিপিগুলো শেয়ার করলাম। তো কালা ভুনা করার জন্য মা এখানে প্রথমেই গরুর মাংস নিয়ে নিয়েছে। এখানে প্রায় 1 কেজির মতন গরুর মাংস নিয়েছে আর বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছে। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে নিয়েছে, গরুর মাংসে দিবে, আবার খিচুড়ি রান্নাতে দিবে, লাস্টে দিয়ে বাগারে দিবে, তো তার জন্য। আর কালা ভুনা সিক্রেট মশলাটা নিয়ে নিয়েছে। আর রান্নার শুরুতেই সবাই মিলে এমন মিনি কোন একটু খেয়ে নিলাম। বৃষ্টির দিনে কেন জানি আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো বৃষ্টি পড়তে দেখে আমার বোন এখানে কোন আইসক্রিম নিয়ে এসেছে, তো খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আমার আর এখানে কোনো ধরনের কোনো কাজই নেই। মায়ের বাসায় আসলে শুধু খাই দেয়, ঘুরে ফিরে ঘুমাই, এই আর কি। মা কোনো ধরনের কাজই করতে দেয় না, আর মাঝে মজার মজার রান্নাগুলো করে, তো সেই ভিডিওগুলোই করে থাকি। তো কথা বলতে বলতে আমার মা রান্নাটা বসিয়ে দিয়েছে। গরুর কালা ভুনা করবে আজকে। গরুর মাংস রান্না হতে তো যদিও একটু বেশি সময় লাগে, তাই আগে গরুর মাংসটাই মানে কালা ভুনাটাই করে নেবে। তো তার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তারপর পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে এসেছে সেই পর্যায়ে আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছে। এরপর আর কি একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছে। গুঁড়া মশলাগুলো একটু আন্দাজ করে দিয়েছে, যেহেতু কালা ভুনা প্যাকেটের মশলাটা ব্যবহার করবে তার জন্য যতটুকু পরিমাণ প্রয়োজন তো তার থেকে একটু কম করে দিয়েছে। তো সব ধরনের গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিয়েছে টক দই। টক দইটা কালা ভুনা তো অবশ্যই দেওয়ার আপনারা ট্রাই করবেন। তো টক দই দেওয়ার পরে সব মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। আর প্যাকেটের যে কালা ভুনার মশলাটা পাওয়া যায় তো তার ভেতরে দুইটা প্যাকেট থাকে। একটা প্যাকেট হচ্ছে কালা ভুনা যখন মশলাটা কষানো হয় তো তখন দিতে হয়, আর একটা প্যাকেট পরবর্তীতে অ্যাড করতে হয়। তো দুইটা হচ্ছে 2 কেজি পরিমাণ গোশের জন্য সেখানে রাখা, কিন্তু আজকে যেহেতু 1 কেজি পরিমাণ মাংস আমাদের এখানে রান্না করা হচ্ছে তার জন্য অর্ধেক পরিমাণে দিয়ে দিয়েছে। এরপর মাংসটা দিয়ে এখন কষাতে দিয়ে দিয়েছে। আরেক চুলায় ভুনা খিচুড়িটা রান্না করবে, তার জন্য মুগ ডালটা টেলে নিচ্ছে।
মা ভুনা খিচুড়ি রান্না করার সময় সবসময় প্রথমে মুগ ডালটা খুব সুন্দর করে ফ্লেভার আসার আগ পর্যন্ত টেলে নেয়। টালা হয়ে গেলে তারপর পানি দিয়ে এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। মুগ ডালটা যেহেতু একটু শক্ত থাকে আর আমাদের যেহেতু নাজির চাল ব্যবহার করা হয়, তো তাই দেখা যায় চালটা হতে হতে ডালটা একদমই শক্ত শক্ত রয়ে যায়, তাই ডালটা আগে একটু ফুটিয়ে নিচ্ছে। তো এক চুলায় এখানে মাংসটা একটু পরপরই নাড়াচাড়া করে দিচ্ছে, আরেক চুলায় ডালটাও সেদ্ধ করে নিয়েছে। এখন ডালটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে তো সে পর্যায়ে খিচুড়ি রান্না করবে, তার জন্যই চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছে আর তাতে দিয়ে দিয়েছে পর্যাপ্ত পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আম্মু একটু ব্রাউন করে ভেজে নিয়েছে। এরপর এখানে প্রায় 3 চামচের মতন আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছে। ঘরে যেহেতু মানুষ মোটামুটি পরিমাণ একটু বেশি আছি, আর আমাদের এখানে দুই বেলার জন্যই খিচুড়ি একটু বেশি করে রান্না করছে, কারণ আমরা সবসময় খিচুড়ি অথবা পোলাও বিরিয়ানি যেটাই রান্না করুক না কেন 2-3 বেলা না খেলে কেন জানি ভালোই লাগে না। মানে খাবো যখন একবারে তৃপ্তি সহকারে খাবো এমন একটা অবস্থা। তো এরপর মশলার সব ধরনের গুঁড়া মশলাই এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিল। আর এই তো দেখেন কালা ভুনার কালারটা আস্তে আস্তে করে একটু একটু করে চেঞ্জ হয়ে আসছে। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। কালা ভুনাতে যদিও ঝোল ঝোল রাখে না, একবারে ভুনা ভুনা করে ফেলবে, তবুও মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছে পর্যাপ্ত পরিমাণে। এরই মধ্যে খিচুড়ির মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এরপর চাল আর ডালটা দিয়ে দিয়েছে। চালের সাথে মা মসুরি ডালটা দিয়েছে, আর মুগ ডালটা তো আগেই সিদ্ধ করে রেখেছিল, তো সেইটাও অ্যাড করে দিয়েছে। আর দিয়ে দিয়েছে 4-5টা কাঁচামরিচ। তো চালটা আর ডালটা খুব সুন্দর করে যখন মশলার সাথে ভাজা ভাজা করে নিয়েছে, এর পর্যায়ে দিয়ে দিয়েছে পর্যাপ্ত পরিমাণ পানি। মায়ের হাতের এই স্পেশাল ভুনা খিচুড়ির সাথে কালা ভুনাটা খেতে অনেক মজা লাগে। আপনারা কে কে এভাবে বাসায় কালা ভুনাটা ট্রাই করে দেখেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে নিজের হাতে রান্না করা থেকে কেন জানি মা যেই ধরনেরই খাবার রান্না করুক না কেন সেটা খুবই বেশি টেস্টি হয়ে থাকে আমার কাছে মনে হয়। নিজে যত ভালোই রান্না পারি অথবা যতই খারাপ রান্না পারি না কেন, মায়ের রান্নাটাই সবসময় বেস্ট মনে হয়। তো যখন একবারে মাংসটা ঝোলের পানিটা একবারে টেনে এসেছে, তো সেই পর্যায়ে যে এক্সট্রা মশলাটা ছিল তো সেটা দিয়ে দিয়েছে শেষে দিয়ে।
এরপর আর কি বাগার দিয়ে দেবে, তো তার জন্য পেঁয়াজ আর রসুন কুচি তেলের মধ্যে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছে। তো তারপর এর উপর এই বাগারটা দিয়ে দিয়েছে। আর কালা ভুনার এই বাগারটাই হচ্ছে সবচেয়ে মেইন আইটেম, মানে বাগারটা দিলে এর থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো দেখতে পাচ্ছেন কালা ভুনার কালারটা কতটা পরিমাণ সুন্দর এসেছে। আর একবারে কষানো হয়ে গিয়েছে, মানে সামান্য পরিমাণ একটু মাখো মাখো রেখেছে যাতে ভুনা খিচুড়ি দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে খুব সুন্দর করে খেতে পারি। তো তৈরি হয়ে গিয়েছে আমার মায়ের হাতের স্পেশাল ভুনা খিচুড়ি আর গরুর মাংসের কালা ভুনা। এই রেসিপিটা এত পরিমাণে ভালো লাগে, আর বৃষ্টির দিন হলে তো কোনো কথাই নেই। বাইরে খুব বৃষ্টি পড়ছিল, তাই খুব মজা করে আলহামদুলিল্লাহ লাঞ্চটা সেরে ফেললাম। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আপনার মায়ের হাতের কোন রান্নাটা আপনার কাছে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনি খুব সহজেই পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।